Hi everyone.
Barrister সুমনের পিছনে মুচকি হেসে যিনি ভাইরাল হয়েছেন, তিনি আজ প্রকাশ করলেন আসল সত্য ঘটনা। জনতার জাতীয় ক্রাশ হিসেবে উল্লেখ করা হচ্ছে তাকে। যাকে নিয়ে এত হইচই, তার কানেও গেছে বিষয়টি। গণমাধ্যমে দেওয়া তার এক প্রতিক্রিয়ায় এই অভিনেত্রী পিয়া বলেন, আমি স্রোতে গা ভাসিয়ে দিচ্ছি না। আমি বুঝি যারা 2 সেকেন্ডে উপরে উঠাতে পারে, তারা পরে 1 সেকেন্ডেই নামিয়ে ফেলতে পারে। আমি বুঝতে পেরেছি যারা কন্টেন্ট বা রিলস তৈরি করছেন বেশিরভাগই তরুণ যুবক, তাদের আসলে জীবনে এখনো অনেক কিছু দেখার বাকি আছে। আসলে এগুলো ট্রেন্ডের মাধ্যমে যাচ্ছে, যখন যে ট্রেন্ড আসে সেটাকেই অনুসরণ করে, এটাতে দোষের কিছু দেখছি না। উল্লেখ্য, 2007 সালে মিস বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হন পিয়া। কর্মজীবন শুরু করেন র্যাম্প মডেলিংয়ের মাধ্যমে। বিভিন্ন আন্তর্জাতিক অনুষ্ঠানসমূহে অংশ নিয়েছেন বাংলাদেশের প্রতিনিধি হয়ে। দর্শক, পিয়া জান্নাতুলের হাসিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আর সবসময় সত্য নিউজ সবার আগে পেতে Media news বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন।